আমাদের আধুনিক যুগের যে ছেলেমেয়েরা, আমরা যারা নতুন নতুন দ্বীনে ফিরছি, তারা আমাদের কনসেপ্টটা ওই সেকুলারিজমের কনসেপ্টের ভিতরেই স্বাভাবিকভাবে পড়ে থাকে। আমিও যখন প্রথম প্রথম দ্বীনের দিকে এসেছিলাম তখন আমার ভিতরেও এই চিন্তাটা ছিল না যে মুসলিম উম্মাহ, উম্মাহ জিনিসটা তখন আমি বুঝতাম না। আমি বুঝতাম যে আমি তো এই দেশের, আচ্ছা ওই দেশের মুসলমান ওরা, ওই দেশের মুসলমান ওরা, ওই দেশের মুসলমান ওরা, এইরকম আমরা কান্ট্রি ওয়াইজ রিকগনাইজ করতাম যে এই কান্ট্রি ওই কান্ট্রি। ইভেন if দেখা যেত যে যখন অন্য কোনো কান্ট্রি কোনো মুসলিমরা কোনো নির্যাতনের নির্যাতনের ভিতরে থাকতো অথবা তাদের খুব কষ্ট হতো, তাদের উপর কোনো ইয়ে হতো, অ্যাজ এ হিউম্যান হিসেবে আমাদের ভিতরে ওইরকম একটা আমরা ওইরকম একটা সিম্প্যাথি দেখাইতাম আর কি। বাট উনি যে আমার মুসলিম ভাই, ওনার প্রতিও যে আমাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, এই সম্পর্কে আমরা অতটুকু ওয়াকিবহাল ছিলাম না। এটা ম্যাক্সিমাম সেকুলার থেকে যারা দ্বীনের দিকে নতুন ফিরে তা তাদের ক্ষেত্র থেকে যায়। তো আমাদের আকীদা বিশ্বাসগুলো এই ক্ষেত্রে পরিবর্তন করা খুবই জরুরি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম উম্মাহ একটা দেহের মতো। তো এই উম্মাহ কনসেপ্টটা আমরা আমাদের অনেকের ভিতরে আমাদের আসে না। মুসলিম উম্মাহ that means একটা দেহের মতো, মানে হচ্ছে আমরা সবাই একত্র আছি। কলোনিয়াল পিরিয়ড থেকে আমাদেরকে ভাগ ভাগ করা হয়েছে, কুচি কুচি করা হয়েছে, দাগ টেনে দাগ টেনে আমাদেরকে আলাদা করা হয়েছে যে এই দাগের এই পাশে ওরা পাকিস্তানি, এই দাগের এই পাশে ওরা আফগানিস্তানি, এই দাগের এই পাশে ওরা অমুক তমুক, সৌদি আরব, ইয়েমেন, মানে একই এই মধ্যপ্রাচ্যের ভিতরে দেখবেন যে ভাগ ভাগ করে দিয়েছে। মুসলিম কান্ট্রি ছিল তারা, একটা খেলাফতের আন্ডারে তারা ছিল, কিন্তু তাদেরকে কিভাবে ভাগ ভাগ করে কুচি কুচি করে কেটে ফেলছে। একটা পেপার যখন আমরা ছোটবেলায় যে কাঁচি দিয়ে কাটতাম, যখন কুচি কুচি করতাম, তখন কাটলে কি হতো, এক একটা আলাদা আলাদা ভাগ হয়ে যেত না? ঠিক মুসলিম উম্মাহ এখন সেরকম ভাবে ভাগ হয়ে গিয়েছে। আমাদের ভিতরে অতটুকু আঘাত জাগে না। হ্যাঁ, কাশ্মীরে কি হচ্ছে, প্যালেস্টাইনে কি হচ্ছে, উইঘুরে কি হচ্ছে, আমাদের না আমরা অতটুকু নিতে পারি না। আর ওদের কথা ওদের হোক, ওদের মুসলমান মানে ওরা ওদের কান্ট্রি নিয়ে ওরা পড়ে থাকুক, we don't have any inter, আমাদের অত ইয়া নাই ওখানে ইন্টারফেয়ার করার বা ওইখানে কোনো কিছু করার। এরকম কনসেপ্টটা তো আমাদের থাকা উচিত না। এটা এটা মুসলিম হিসেবে এটা আমাদের ভিতরে আসবেই না। হ্যাঁ, এটা তাদের ক্ষেত্রে আসবে যারা সেকুলারিজম, হ্যাঁ, যারা জাতীয়তাবাদী ভিতরে ভিতরে বসবাস করে তাদের ক্ষেত্রে এই concept. But we Muslim, we are a উম্মাহ। বড়রা বলে থাকেন যে মুসলিম মুসলমান এটা কিন্তু কোনো জাতি নয়। এটা আসলেও আমি কিছুদিন আগে উপলব্ধি করেছি এই বিষয়টা। তো তো মুসলমান ইস এটা কোনো জাতি না, মুসলমান একটা দল, ইসলাম একটা দল। আমরা ম্যাক্সিমাম জায়গায় শুনতে পাই মুসলিম জাতি, মুসলিম জাতির এই, মুসলিম জাতির ওই। এটা জাতি বিষয়টা যখন আর কি ডেফিনেশনের দিক থেকে আসে তখন এটা জাতি ধরা যায় না, মুসলিম একটা দল ধরা যায়। জাতি হচ্ছে যেমন আমরা বাংলা ভাষাভাষী, আমরা বাংলা জাতি ভাষার ভিত্তিতে, তারপরে স্কিন টোনের ভিত্তিতে জাতি থাকে, এরকম আফ্রিকান জাতি অথবা আপনার কোনো ট্রাইব, কোনো বংশ পরম্পরা, এর ভিতরে একটা জাতি থাকে, মানে এরকম আর কি, ঠিক আছে? তো এই বিষয়গুলো জাতির ক্ষেত্রে ডেফিনেশন ওয়াইজ আছে, বাট মুসলিম উম্মাহ একটা দল, ঠিক আছে? তো যাই হোক, ওই বিষয়ের দিকে আমরা যাচ্ছি না। তো আমাদের আকীদাটা ক্লিয়ার করতে হবে। ব্রাদার্স এন্ড সিস্টার, আমি যেটা বারবার বলতে চাচ্ছি যে আমরা ওই দেশের মুসলমানের সাথে কি হচ্ছে, that's not my headache, এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আল আকসা এটা কিন্তু আমাদের বিগত একশো বছর আগে, আশি থেকে একশো বছর আগে আমরা তার দখলদারিত্ব হারিয়েছি। যখন থেকে খেলাফতের পতন হয়েছে তখন থেকে আমরা আল আকসাকে হারিয়েছি। এই আল আকসা আমাদের ছিল। আপনারা যদি হিস্ট্রি ঘেটে দেখেন আমাদের বিস্তারিত বিষয় জেনে যাবেন আর কি। এবং এটা আমাদের প্রথম কেবলা এবং এটা পবিত্রতম স্থানের ভিতরে একটি। এই জায়গার এই জায়গা নিয়ে অনেক অনেক মানে এই জায়গার গুরুত্ব অনেক, ঠিক আছে? আমি অত ডিপে যেতে চাচ্ছি না আপাতত। আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের ভাইদের ভিতর মানে কতটুকু নির্যাতন, আপনারা যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা তো দেখছেনই। এই কদিন পরে, এই রমাদানে, এই ঈদে, মানে আমি মানে এই সাত আট বছর থেকে, এই দশ বছর থেকে দেখতে পাচ্ছি প্যালেস্টাইন নিয়ে কি না কি হচ্ছে, প্যালেস্টাইনের মুসলিমদের উপর কত না বর্বর নির্যাতন চালাচ্ছে ইসরায়েলি জঙ্গি বাহিনীগুলো, এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। এখন এসে আমাদের ভাইয়েরা সেটার প্রতিরোধ হিসেবে আলহামদুলিল্লাহ যতটুকু যথোপযুক্ত স্টেপ নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা ভাইদের জন্য বেশি বেশি দোয়া করব। আমরা তো অনেক দূরে থাকি, আমরা তো কিছু করতে পারবো না, আমাদের অন্তরে যতটুকু রক্তক্ষরণ হয় আমরা তো কিছু করতে পারি না সেই অনুযায়ী। কিন্তু হ্যাঁ, আমাদের কাছে যে অস্ত্র আছে সেটা হচ্ছে দোয়া। আমরা আমাদের ভাইদের জন্য বেশি বেশি দোয়া করব। হ্যাঁ, যেরকম আগে ফ্রি প্যালেস্টাইন লিখে আমরা হ্যাশট্যাগ দিয়ে ফেসবুক ভরাই ফেলেছিলাম, ঠিক আছে? এরকম বছর পর বছর আমরা খালি একই কাজ করতাম। এই রমাদান আসবে, একটা করে ইহুদি মানে ইহুদিরা আমাদের ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে মারবে, প্যালেস্টাইন প্যালেস্টাইন ভাইদেরকে মারবে, তখনই আমরা ফেসবুক শোরগোল শুরু করে দেই। আর যখন এরকম স্টেপ নিয়েছে ভাইরা আমার, তখনই আমরা তাদের বিরোধিতা করছি। এটা তো মানে আমাদের সাথে যাচ্ছে না অ্যাকচুয়ালি। একের পর এক আমরা শান্তি যে সকল স্টেপ বাই স্টেপগুলো নেওয়া হয়েছিল, এখন ভাইরা যেহেতু মাঠে নেমে পড়েছে, আলহামদুলিল্লাহ, আমাদের যতটুকু দরকার তাদের জন্য বেশি বেশি দোয়া করা, এবং দোয়ার পাশাপাশি আমরা চাইলে তাদেরকে আর্থিক অনুদানের মাধ্যমেও সহযোগিতা করতে পারি। দেখুন, গাজায় তারা ইসরায়েলের পক্ষ থেকে প্রচুর মিসাইল আসতেছে, অনবরত সে জায়গায় ধ্বংস হচ্ছে, অনেক মুসলিম ভাইয়ের আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ শহীদও হয়ে যাচ্ছেন। তো তাদের তো এখন আর্থিক সাহায্য দরকার, দোয়া দরকার, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের কিছু সাহায্য দরকার, আর্থিকভাবে সাহায্য দরকার। ভাইদের জন্য বেশি বেশি দোয়া করব এবং তাদেরকে যতটুকু পারি আমাদের তরফ থেকে, আমরা তো কিছু করতে পারতেছি না, আমাদের তরফ থেকে যতটুকু পারি তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে রাখুন এবং আল আকসাকে আবার আমাদের করে দিন ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।